মেঘমুক্ত আকাশ, সুবিশাল পাহাড়, স্বচ্ছ জলরাশি আর কাপ্তাই লেকের প্রাকৃতিক সৌন্দর্যের সাথে পলওয়েল পার্ক। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে পলওয়েল পার্ক ঘুরে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। Rangamati Polwel park and cottage যা সৃজনশীলতার ছোঁয়ায় হয়ে উঠেছে রাঙ্গামাটির অন্যতম সেরা বিনোদন কেন্দ্র। বৈচিত্র্যময় ল্যান্ডস্কেপ, অভিনব নির্মাণশৈলী ও নান্দনিক বসার স্থান পার্কটিকে দিয়েছে ভিন্ন ধরনের এক মাত্রা। এই পার্কের প্রবেশ মূল্য 30 টাকা জনপ্রতি। তরুণীদের কলসি কাঁখে পানি ঢালার দৃশ্য যা সবার দৃষ্টি কাড়ে। বাঙালির জীবনের সাথে মিশে থাকা গ্রাম বাংলার ঐতিহ্য তুলে ধরতে কিডস জোনের অপর প্রান্তেই তৈরি করা হয়েছে ঢেকিঘর আদলের একটা স্থাপনা। গ্রামীণ নারীদের ঢেকিতে ধান বানার এই ভাস্কর্য গ্রামীণ জীবনের কথা মনে করিয়ে দেয়। এই ভাস্কর্যের স্থাপত্য শৈলী এতটাই সুনিপুণ, প্রথম দেখাই আপনার মনে হতে পারে বাস্তব কোনো দৃশ্য দেখছেন। এটা হচ্ছে ফিশিং পেয়ার। আপনি এখানে দাঁড়িয়ে কাপ্তাই লেকের সৌন্দর্য খুব ভালোভাবে উপভোগ করতে পারবেন। পলওয়েল পার্কে রয়েছে ভালোবাসার অমর জুটি আলাউদ্দিন লিমা দম্পতির স্মরণে দেশের একমাত্র লাভ লক পয়েন্ট, যেখানে এসে আপনিও আপনার ভালোবাসাকে বন্দি করতে পারেন মজবুত তালা চাবির বন্ধনে। আপনার প্রিয় মানুষটির সাথে আপনাকে ভালোবাসাকে অমর করে রাখার প্রত্যাশায় লাভ লক পয়েন্টে তালা বন্দি করে চাবি ফেলে দিতে পারেন কাপ্তাই লেকের অতল গভীরে।
বৃষ্টি তুমি আরও কিছুক্ষণ থাক না আমার পাশে, শরীর মন জুড়ে নেই একটু এক নিঃশ্বাসে। শৃঙ্খলামুক্ত বাধাহীন পলওয়েল পার্কের এই আনন্দ উপভোগ সত্যিই অনন্য, সত্যিই অসাধারণ।